আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন বর্তমান একটা এমন একটা জায়গায় আছি, আমরা মাহফিল প্রোগ্রাম শেষ করে বাড়ি যাইতেছি। তো যাওয়ার পথে এমন একটা জায়গায় আছি, দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তার কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, খুবই একটা ভয়াবহ পরিস্থিতিতে আছি। এখন টাইম প্রায় বাজে রাত দুইটা বাজে। দেখেন সামনে দেখা যাচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তার কোনো, চারিদিকে অন্ধকার, সামনে কুয়াশা, একদম কুয়াশা কুয়াশা খালি। আমার সাথে আছে কারি আব্দুর রশিদ। এই দেখেন।